আমি আছি এখন চম্পকনগর সবজি বাজারের মধ্যে আছি। এটা হচ্ছে চম্পকনগর সবজি বাজার। এই যে দেখেন সবজি বাজারের অবস্থা। তো আসেন আজকে আমরা জানি সবজি বাজারে এই স্বাধীন হওয়ার পরে এই সবজি বাজার কি দাম কমছে না বাড়ছে একটু জানি। তো ভাই ভালো আছেন?
আপনার কি অবস্থা?
এই তো তো আপনার কাছে আইলাম। তো এই সবজি বাজারের রেটটা কেমন এখন, দাম কি কমছে না বাড়ছে?
আছে মোটামুটি আগের মতো আছে।
আগের মতোই, মানে আগে স্বাধীন হওয়ার পরে কমছে না কিছু?
না, আছে মোটামুটি।
ইয়ে কত লতা কত করে কেজি?
কত পঞ্চাশ টাকা, কাল একশো।
সই
সিম হইল আপনার দুশো টাকা কেজি, নতুন বাইরে তো দাম বেশি, দুশো।
দুশো, আগে দুশো আছিল। শশা শশা পঞ্চাশ টাকা, ঢেঁড়স
আগে দুশো আশি টাকা, ছশো পঞ্চাশ টাকা কেজি, এবার ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। দেখেন ঢেঁড়স ষাট টাকা কেজি, মোটামুটি কিন্তু মানে দাম কিন্তু মোটামুটি স্বাভাবিকই আছে। তারপর পটল
পরে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। টমেটো,
একশো বিশ।
টমেটোর দাম লাগে বেশি, আগে কত আছে?
আগে আসলে একশো চল্লিশ, দেড়শো, একশো আশি, অনেক অনেক কমছে।
তাহলে বিশ টাকা কমছে, বিশ বিশ ত্রিশ টাকা। মূলা মূলা
মূল্য হইলো আপনার ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। মুহি
মুখিও ষাট,
সবকিছু দাম লাগতেছে আমার কাছে। তারপরে হচ্ছে বেগুন, বেগুন কাঁচামরিচ
বেগুনও ষাট, কাঁচামরিচ চারশো টাকা কেজি।
চারশো, কাঁচামরিচ দামটা বেশি,
আজকাল বৃষ্টির কারণে কালকে আরো ছয়শো টাকা কেজি, কালকে আরো দাম বাড়বো।
কাঁচামরিচ দামটা বেশি না? কালকে আরো বাড়বো, মানে বেশি চাইলে বাড়ে, বেশি চাইলে দাম বাড়ে। তাহলে তো বৃষ্টি আলে তো তাহলে আমরা লস, তাহলে আমরা যারা গরিব মানুষ আছি সব দিক দিল চারশো টাকার মরিচ তো আর আনা যেত না।
আমি বল আমরা বারোশো টাকা কেজি কিনে বেলা আইছে না,
বারোশো টাকা কেজি যে সময় আছে এই সময় আমরা খাইছি না, আমরা গরিব মানুষ, আমরা পরে আইছি।
ষাট টাকা
তো সবকিছুর দামও কিন্তু বেশি। দেখেন স্যার ভাই যেতেছি। তো আপনারা মনে করেন যে স্বাধীন হওয়ার পরে দাম কমছে সবজি বাজারে, আসলে যতটা ভাবেন অতটা না, কাছাকাছি আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
দাম আরো বাড়বো।
মানে তুলনামূলক ভাবে কমছে আর কি, এত বেশি আহামরি কমে নাই সবজি বাজারের অবস্থা, সীমিত কমছে। মূলা মূলা কত করে কেজি? ষাট টাকা কেজি বেচতেছেন না? ও ষাট টাকা কেজি বেচতেছে। দেখেন মূলা ষাট টাকা কেজি বেচতেছে। আর এই এই সবজি আছে, আলু নাই না?
না, আলু নাই, আলু ষাট টাকা কেজি, আলু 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 বেশি না,
আলু ষাট টাকা কেজি। আগে আলু আগে কত ছিল,
আলু তো আসলে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি,
এখন কত? ষাট টাকা কেজি। তাহলে আলুটা মনে হয় বাড়ছে একটু না? দেখেন বাজারের অবস্থা মোটামুটি কিন্তু লেভেল আছে। ওইটা হচ্ছে মাছ বাজার,
কম দূরের কথা, মা আর পারে পারে না।
মাছ বাজারটাতে একটু ঢুকি। এই মাছ নাই।
মাছ বেশি আসে নাই, মাছ
মাছ আমি আপনার হাজম মাছ তিনশো টাকা কেজি।
কত তো পোনা, ছোট ছোট পোনা।
বড় তো এটা তার বড় করে যেত না।
দেখেন মাছের অবস্থা, মাছ এখনো আসে নাই,
ভাইরাল ভিডিও করতেছো? হ্যাঁ, মাছ নাই বাজারে, মাছ আরো দে মাছ ফেরে রয়েছে, কিনি না নাই, তুমি এনে ক্রেতারে মাছ দিতে পারো না।
মাছ নাই নাই মাছ দাম বেশি। মাছ কিনতে আইছো?
আরো তো মাছ অভাব নাই, মাছ কিনতে পাইছি এখন।
মাছ কিনতে আইছো? মাছ নাই, মাছ দাম।
আমি আরো তো গেছি, আর হুন আগে কথা, আরো তো মাছের অভাব নাই, কিন্তু যারা ব্যবসায়ী এরা আনতে গেছে না,
আরে আজকে বৃষ্টি পড়ছে না, আর কারণ আজকে ওই যে বৃষ্টি পড়ছে না, এই বৃষ্টির কারণে মাছ এনে সব আজকে মারবো হস্তাইব।
দুই তিনটা কাস্টমার একটাও নাই।
দেন মাছ কিন্তু অবস্থা নাই, মাছ বাজার খারাপ। আর বৃষ্টি হচ্ছে তো মাছ মাইরা আনবো একটু পরে। তো সবাই দেখতেছেন বাজারের অবস্থা, তো সবাই ভিডিও পথ দেখতে থাকলে একটু শেয়ার করে দেন।